দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, গণিত কষে দেখি চোদ্দ অংশীদারি কারবার এক থেকে দশটি অঙ্ক। হুম এটা দশম শ্রেণী প্রয়োজনীয় সকল সূত্র আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসও দেখাবো, প্লাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের হ্যাঁ আওতায় এই চ্যাপ্টারটা এবং মাধ্যমিক পরীক্ষা যারা দুই হাজার ছাব্বিশে অংশগ্রহণ করবা তাদের জন্য এই ভিডিওটা। আর গাণিতিক বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও পেতে পারো। প্রথমেই তোমাদের পাঠ্যসূচি দেখাচ্ছি। এক নম্বর চ্যাপ্টার এগারো, বারো, তেরো, চোদ্দো। আজকে আমি চোদ্দো চ্যাপ্টার নিয়ে আলোচনা করতেছি। হ্যাঁ, তাহলে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য পনেরো, ষোলো, আঠারো এরকম করে। যাই হোক, আমি আলোচনার শুরুতে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো, যেটা আসলে অংশীদারি কারবার কাকে বলে। দুই বা ততোধিক ব্যক্তি নির্দিষ্ট শর্ত সাপেক্ষে একসঙ্গে মিলিত হয়ে বৈধ উপায়ে মূলধন নিয়োগ করে যে ব্যবসা গড়ে তোলে তাকে অংশীদারি কারবার বলে। অংশীদারি কাদের বলে? অংশীদারি ব্যবসায় যে সমস্ত ব্যক্তি মূলধন নিয়োগ করেন এবং ব্যবসা চালান তারাই হলো অংশীদার। অংশীদারি দলিল কি? ব্যবসাটির পরিচালনার জন্য অংশীদারদের মধ্যে একটি চুক্তি তৈরি করা হয় এবং তা কাগজে লিপিবদ্ধ করা হয়। এই লিপিবদ্ধ করা কাগজকে বলা হয় অংশীদারি দলিল। মূলধন কি? অংশীদারগণ ব্যবসা চালানোর জন্য প্রত্যেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে থাকেন। প্রত্যেকের দেওয়া অর্থকে একত্রিত করে ব্যবসায় ব্যবহার করা হয়। এই একত্রিত বা মোট অর্থকে ওই ব্যবসার মোট মূলধন বলে। মূলধন অংশীদারিগণ বিভিন্নভাবে দিয়ে থাকে, কখনো সমানভাবে, আবার কখনো আনুপাতিক হারে, আবার কখনো সময় সাপেক্ষে নিযুক্ত করে থাকে। লভ্যাংশ বন্টন, এটা তোমরা দেখে নাও, ভালো করে দেখে পড়ে নেবে। এবার সরাসরি প্রয়োজনীয় যে কয়টা সূত্র আছে সেই সূত্রগুলি যদি আমরা দেখি। সূত্র নম্বর এক, এবিসি একটি অংশীদারি ব্যবসায় এক্স ওয়াই এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড অনুপাতে টাকা বিনিয়োগ করে। যদি তাদের বিনিয়োগ এ ই টাকা লাভ হয় তাহলে এ পাবে ই গুণন অর্থাৎ লাভ গুণন X divided X plus Y plus Z টাকা, বি পাবে ই গুণন Y divided X plus Y plus Z টাকা এবং সি পাবে ই গুণন Z divided X plus Y plus Z টাকা। তাই মিশ্র অংশীদারি কারবারের অঙ্কে অংশীদারির নিজস্ব মূলধনের সঙ্গে সময়ের সংখ্যা অর্থাৎ মাসের সংখ্যা গুণ করতে হয়, ফলে অংশীদারি মূলধনের অনুপাত পাওয়া যায়। তারপরে সেই গুণফলের অনুপাত লাভের অংশকে বন্টন করা। এখানে লাভ বা লস দুই হতে পারে। যেমন এ এর মূলধন কিন্তু এ এর মাস সংখ্যা, বি এর মূলধন কিন্তু বি এর মাস সংখ্যা। সূত্র নম্বর দুই, এ বি সি একটি অংশীদারি ব্যবসা এক্স ওয়াই জেড অনুপাতে টাকা বিনিয়োগ করে। যদি তাদের বিনিয়োগের সময়ের অনুপাত T one, T two, T two, T three হয় তবে লাভের অনুপাত হবে এক্স টি ওয়ান অনুপাত ওয়াই টি টু অনুপাত জেড টি টু।
এরপর তিন নম্বর সূত্র দেখো, এবিসি, হ্যাঁ সূত্র নম্বর তিন, এবিসি একটি অংশীদারি ব্যবসা এক্স ওয়াই জেড অনুপাত টাকা বিনিয়োগ করে, যদি তাদের লভ্যাংশ অনুপাত ই এফ জি হয় তবে বিনিয়োগের সময় অনুপাত হবে ই বাই এক্স অনুপাত এফ বাই ওয়াই অনুপাত Z by G by Z. ABC একটি অংশীদারি ব্যবসায় কিছু টাকা বিনিয়োগ করে, যদি তাদের বিনিয়োগের সময়ের অনুপাত টি ওয়ান অনুপাত টি টু অনুপাত টি থ্রি হয় তবে বছর শেষে লভ্যাংশের অনুপাত হবে ই অনুপাত এফ অনুপাত জি হয়, তবে তাদের বিনিয়োগের অনুপাত হবে ই বাই টি ওয়ান অনুপাত এফ বাই টি টু অনুপাত জি বাই টি থ্রি। এবং সূত্র নম্বর পাঁচ, এই পাঁচটি সূত্র ভালো করে তোমরা দেখবে, তাহলেই পুরোপুরি হ্যাঁ অঙ্কগুলি বুঝতে পারবে এবং এই সূত্রগুলি আগে ভালো করে বুঝতে হবে। যাই হোক, আমি সরাসরি চলে যাচ্ছি অঙ্কের সমাধানে। হ্যাঁ, এখানে এক থেকে দশ পর্যন্ত অঙ্ক তোমরা দেখে নাও, এই দশটি অঙ্ক আমি সমাধান করাবো সরাসরি। এরপরেও কিন্তু আরও অন্যান্য অঙ্ক আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। হুম, যাই হোক, সরাসরি অঙ্কে যে আমি আমার বন্ধু মিলে দুজন যথাক্রমে পনেরো হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা আর কি কত টাকা লাভ লভ্যাংশ পাবো। হ্যাঁ, তাহলে আমি আমার বন্ধু মালা মূলধনের অনুপাত পনেরো হাজার অনুপাত পঁচিশ হাজার, এটা যদি শূন্য শূন্য কেটে দিয়ে পাঁচ দিয়ে ভাগ করি থ্রি অনুপাত ফাইভ হবে। বছরের শেষে লাভ হলো ষোলো হাজার আটশো টাকা। হ্যাঁ, তাহলে আমার লভ্যাংশ তিন বাই, আসলে অনুপাত দুটির যোগফল তিন যোগ পাঁচ, অর্থাৎ তিন বাই আট হবে গুণ ষোলো হাজার আটশো। পরে এখান থেকে কাটাকাটি করলে কি দাঁড়াবে? হ্যাঁ, আমি যদি আট দিয়ে ষোলো হাজার আটশোকে কাটি তাহলে দেখা যাচ্ছে কত আসবে, একুশশো টাকা আসবে। হ্যাঁ, একুশশো টাকা, তিন গুণ একুশশো টাকা আমরা দেখাচ্ছি ছয় হাজার তিনশো টাকা। মালা লভ্যাংশ পাঁচ ডিভাইডেড, কারণ মালা হচ্ছে এই যে এটা পাঁচ ডিভাইডেড ষোলো হাজার আটশো, তাহলে পাঁচ গুণ একুশশো অর্থাৎ এখানে দশ হাজার পাঁচশোটা। চূড়ান্ত উত্তর হবে লভ্যাংশ থেকে আমি পাবো ছয় হাজার তিনশো টাকা, আমার বন্ধু মালা পাবে দশ হাজার পাঁচশো টাকা। এরপরের প্রশ্ন, প্রিয়ম সুপ্রিয়া ও বুলবুল যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোটো মুদির দোকান খুললো, কিন্তু বৎসরান্তে তিন হাজার টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করি। হুম, প্রিয়ম সুপ্রিয়া বুল বুলবুলের হ্যাঁ মূলধনের অনুপাত পনেরো হাজার, দশ হাজার এবং পঁচিশ হাজার। তাহলে এটা ছোটো করলে শূন্যগুলি সব কেটে দিলে পাঁচ দিয়ে ভাগ করলে তিন অনুপাত দুই অনুপাত পাঁচ। সুতরাং প্রিয়মকে মোট লোকসানের দিতে হবে তিন বাই তিন প্লাস দুই প্লাস পাঁচ, অর্থাৎ তিন বাই দশ গুণ তিন হাজার, অর্থাৎ কত তিনশো নয়শো টাকা। সুপ্রিয়া হ্যাঁ সুপ্রিয়কে মোট লোকসানের দিতে হবে দুই বাই, কারণ সুপ্রিয়ার অনুপাত দুই ছিল, তাই না? দুই ডিভাইডেড দশ ইন্টু তিন হাজার, অর্থাৎ দুই গুণ তিনশো ছয়শো টাকা। বুলুকে মোট লোকসানের দিতে হবে পাঁচ বাই দশ ইন্টু তিন হাজার, শূন্য শূন্য কেটে দিলে তিন পাঁচা পনেরোশো টাকা। হ্যাঁ, চূড়ান্ত উত্তর তাহলে প্রিয়ম সুপ্রিয়া এবং বুলুকে যথাক্রমে নয়শো টাকা, ছয়শো টাকা এবং পনেরোশো টাকা দিতে হবে। এরপরে চলে যাচ্ছি শোভা ও মাসুদ দুজনে মিলে হ্যাঁ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটি গাড়ি কিনে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রয় করলো। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবে হিসাব করি। শোভা ও মাসুদ দুজনে মিলে আড়াই লক্ষ টাকার একটি গাড়ি কিনে দুই হাজার দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো, অর্থাৎ তাহলে লাভ হইল কত? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে দেখা যাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে শোভা মাসুদের মূলধনের অনুপাত ওয়ান দেড় অনুপাত ওয়ান, অর্থাৎ থ্রি বাই টু, দুই একে দুইয়ের এক তিন, ভাঙালে কত আসবে যে থ্রি বাই টু অনুপাত ওয়ান, অর্থাৎ থ্রি is to two. তাহলে লভ্যাংশ থেকে শোভা পাবে তিন বাই পাঁচ ইন্টু বারো হাজার পাঁচশো। তারপরে তোমার এটার গুণ, এটা পাঁচের সাথে এটা গুণ করলে পঁচিশশো হয়, তিন গুণ পঁচিশশো পঁচাত্তরশো টাকা। লভ্যাংশ থেকে মাসুদ পাবে, হ্যাঁ এটা থেকেও ওই গুণ করলে কত হবে পঁচিশশো টাকা। এখানে পঁচিশশো টাকাকে দুই দিয়ে গুণ করলে কত হবে, হ্যাঁ দুই দিয়ে গুণ করলে পাঁচ হাজার টাকা। তাহলে চূড়ান্ত উত্তর হবে লভ্যাংশ থেকে হ্যাঁ শোভা পাবে সাত হাজার পাঁচশো টাকা, লভ্যাংশ থেকে মাসুদ পাবে পাঁচ হাজার টাকা। এরপর আমরা চলে যাই চার নম্বর, তিনজন বন্ধু হ্যাঁ পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা এবং সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি কারবার এর এক বছর পরে দেখলেন হ্যাঁ আঠারোশো টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে। তিন বন্ধুর মূলধন অনুপাত অর্থাৎ ফাইভ অনুপাত সিক্স অনুপাত সেভেন, তাহলে মোট লোকসান হয় আঠারোশো টাকা। তা প্রথম বন্ধুর দেওয়া লোকসানের অর্থ ফাইভ বাই এইটিন, অর্থাৎ তিনটা যোগ করলে পাঁচ আর ছয় এগারো আর সাত আঠারো, তাহলে এটা কাটাকাটি করলে পাঁচ গুণ একশো পাঁচশো টাকা। দ্বিতীয় বন্ধুর দেওয়া লোকসানের অর্থ সিক্স বাই আঠারো ইন্টু আঠারোশো অর্থাৎ ছয়শো টাকা, এবং তৃতীয় বন্ধুর দেওয়া লোকসানের অর্থ সেভেন বাই এইটিন ইন্টু আঠারোশো অর্থাৎ সাতশো টাকা। চূড়ান্ত উত্তর তিন বন্ধুর দেওয়া লোকসানের পরিমাণ যথাক্রমে পাঁচশো টাকা, ছয়শো টাকা এবং সাতশো টাকা। দীপু, রাবেয়া, মেধা যথাক্রমে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা এবং নয় হাজার একশো টাকা দিয়ে মূলধন নিয়ে একটি ছোট্ট ব্যবসা শুরু করলো এবং ঠিক এক বছর পর চোদ্দো হাজার চারশো টাকা লাভ হলো। ওই লাভের দুই বাই তিন অংশ সমানভাবে বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয়। দীপু, রাবেয়া, মেধার মূলধনের অনুপাত যদি করি পঁয়ষট্টি অনুপাত বাষট্টি, বাউন্ন অনুপাত একানব্বই, তারপরে পাঁচ অনুপাত চার অনুপাত সাত। এক বছর পর লাভ হয় চোদ্দো হাজার চারশো টাকা। তাহলে লাভের দুই বাই তিন অংশ নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করে নেবে। তো দুই বাই তিন অংশে দুই ডিভাইডেড তিন ইন্টু চোদ্দোশো অর্থাৎ নয় হাজার ছয়শো টাকা। সুতরাং প্রত্যেকে নয় হাজার ছয়শো ভাগ তিন, হ্যাঁ বত্রিশশো টাকা করে বাকি আটচল্লিশশো টাকা মূলধন অনুপাতে ভাগ হলে দীপুর লভ্যাংশ পাঁচ বাই ষোলো ইন্টু আটচল্লিশ অর্থাৎ এখান থেকে আসবে পাঁচ গুণ তিনশো অর্থাৎ পনেরোশো। রাবেয়ার লভ্যাংশ চার বাই ষোলো ইন্টু আটচল্লিশ অর্থাৎ বারোশো টাকা। মেধার লভ্যাংশ তিন বাই ষোলো ইন্টু আটচল্লিশ অর্থাৎ সাত গুণ তিনশো একুশশো টাকা। তাহলে চূড়ান্ত উত্তর হ্যাঁ দীপু মোট পাবে দুইটা যোগ হবে, হ্যাঁ চার হাজার সাতশো টাকা। রাবেয়া মোট পাবে দুটো যোগ হবে এবং মেঘাও যেটা পাবে সেটাও যোগ হবে। এরপর আমরা চলে যাচ্ছি ছয় নম্বর। তিনজন বন্ধু যথাক্রমে আট হাজার টাকা, দশ হাজার টাকা এবং বারো হাজার টাকা সংগ্রহ করে ব্যাংকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করে। বছর শেষে তারা দেখলেন তেরো হাজার চারশো টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের হ্যাঁ হ্যাঁ তোমার বছরের কিস্তি পাঁচ হাজার টাকার শোধ করার পর বাকি টাকা মূলধন অনুপাতে ভাগ করে নিলে লভ্যাংশ থেকে কত টাকা পাবেন হিসাব করে লিখি। তিন বন্ধুর মূলধনের অনুপাত আট হাজার অনুপাত দশ হাজার অনুপাত বারো হাজার, অর্থাৎ চার অনুপাত পাঁচ অনুপাত ছয়। বছর শেষে তাদের লাভ হবে তেরো হাজার চারশো। সেখান থেকে ব্যাংকের কিস্তি শোধ করা হয় হ্যাঁ পাঁচ হাজার টাকা, বাকি টাকা তেরো হাজার চারশো বিয়োগ পাঁচ হাজার অর্থাৎ আট হাজার চারশো টাকা। বাকি আট হাজার চারশো টাকা তাদের মধ্যে মূলধন অনুপাতে ভাগ হয়। প্রথম বন্ধু পায় পাঁচ বাই পনেরো টু আট হাজার চারশো, চার গুণ পাঁচ হাজার ছয়শো অর্থাৎ বাইশ হাজার চল্লিশ টাকা, বাইশশো চল্লিশ টাকা। দ্বিতীয় বন্ধু পাবে চার বাই পনেরো, এটাতে কাটলে পাঁচশো ষাট আসে, তাহলে আঠাশশো টাকা। তৃতীয় বন্ধু পাবে তেত্রিশশো ষাট টাকা। তাহলে প্রথম বন্ধু পাবে বাইশশো চল্লিশ, দ্বিতীয় বন্ধু পাবে আঠাশশো টাকা এবং তৃতীয় বন্ধু পাবে তেত্রিশশো ষাট টাকা। এরপর আমরা সাত নম্বর যাই, দুই বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না। এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংকে যথাক্রমে ছয় হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ধার নিয়ে যৌথভাবে চারটি সাইকেল রিক্সা ক্রয় করেন। দুই বছর পর হ্যাঁ হিসাব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদে নিয়ে মোট তিরিশ হাজার চারশো টাকা আয় করেছেন। তারা সেই আয়ে মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেকে নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। এখন কার হাতে কত টাকা থাকবে, তাদের হাতে টাকার অনুপাত কী হবে? তবে তিন বন্ধুর মূলধনের অনুপাত সিক্স অনুপাত এইট অনুপাত ফাইভ। তবে মোট আয় তিরিশ হাজার চারশো টাকা। প্রথম বন্ধুর পায় ছয় বাই উনিশ ইন্টু উনিশ, কেন তিনটা যোগ করলে উনিশ হবে, হ্যাঁ তাহলে এখানে কত পাবে ছয় গুণ ষোলোশো ছিয়ানব্বইশো। দ্বিতীয় বন্ধু পাবে বারো হাজার আটশো এবং তৃতীয় বন্ধু পাবে সে একইভাবে ফাইভ বাই উনিশ ইন্টু তিরিশ হাজার চারশো অর্থাৎ আট হাজার টাকা। ঋণের টাকা দেওয়ার পর প্রথম বন্ধু পাবে নয় হাজার ছয়শো বিয়োগ ছয় হাজার, হ্যাঁ that means ছত্রিশশো টাকা। ঋণের টাকা দেওয়ার পর দ্বিতীয় বন্ধু পাবে বারো হাজার আটশো থেকে আট হাজার অর্থাৎ চার হাজার আটশো এবং হ্যাঁ পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা। এরপরে আমরা আট নম্বর যাই, তিন বন্ধু যথাক্রমে এক লক্ষ কুড়ি হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা এবং এক লক্ষ দশ হাজার টাকা মূলধন নিয়ে একটি বাস ক্রয় করেন। প্রথমজন ড্রাইভার ও বাকি দুজন কন্ডাক্টর কাজ করেন। তারা ঠিক করেন যে মোট আয়ের হ্যাঁ দুই বাই পাঁচ অংশ কাজের জন্য three is to two is to অনুপাতে ভাগ করবেন, বাকি টাকা মূলধন অনুপাতে ভাগ করে নেবেন। কোনো এক মাসে যদি উনত্রিশ হাজার দুশো ষাট টাকা আয় হয় তবে কি কত টাকা পাবেন নির্ণয় করুন। তিন বন্ধুর মূলধনের পরিমাণের অনুপাত বারো অনুপাত পনেরো অনুপাত এগারো, মোট মাসিক আয় উনত্রিশ হাজার দুইশো ষাট টাকা। হ্যাঁ তাহলে এই লাভের দুই বাই পাঁচ অংশ তারা নিজেদের মধ্যে হ্যাঁ থ্রি is to two অনুপাতে ভাগ করে হ্যাঁ বাকি অংশ মূলধনের ভাগ করেন। লাভের দুই বাই তিন অংশ হবে কত? উনত্রিশ হাজার দুইশো টাকা, এগারো হাজার সাতশো চার টাকা। তাহলে লাভের বাকি অংশ তাহলে সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। এই টাকা তারা মূলধন অনুপাতে ভাগ করে। সুতরাং ড্রাইভার পাবে তিন বাই সাত এগারো হাজার সাতশো চার টাকা গুণ বারো বাই আটত্রিশ হ্যাঁ সতেরো হাজার পাঁচশো ছেষট্টি টাকা। হ্যাঁ তাহলে তোমার এখান থেকে যেটা পাঁচশো ছাপান্ন টাকা, তাই না? তাহলে দেখা যাচ্ছে এখান থেকে যেটা আমরা পাবো প্রথম ক্যালকুলেশনে পাবো হলো হ্যাঁ দশ হাজার পাঁচশো ষাট টাকা প্রথম কন্ডাক্টর পাবে, আর এখানে দুটো তেত্রিশ হাজার চুয়াল্লিশ যোগ এত অর্থাৎ দশ হাজার দুশো চুয়াত্তর টাকা দ্বিতীয় কন্ডাক্টর পাবে, তেত্রিশ আট হাজার চারশো ছাব্বিশ টাকা ড্রাইভার পাবে, তাহলে দশ হাজার পাঁচশো, এরকম করে বাকিটা ক্যালকুলেশন করবে। এরপর আমরা নয় নম্বরের প্রশ্ন, বছরের প্রথমে প্রদীপবাবু আমিনবাবু যথাক্রমে চব্বিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা নিয়ে হ্যাঁ ব্যবসা শুরু করেন। পাঁচ মাস পর হ্যাঁ প্রণীবাবু আর চার হাজার টাকা মূলধন দেন। বছরের শেষে সাতাইশ হাজার সাতশো ষোলো টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন? বছরের প্রথমে প্রদীপবাবু চব্বিশশো টাকা ব্যবসাতে দেন, পাঁচ মাস পরে ব্যবসায় আরও চার হাজার টাকা দেন, অর্থাৎ প্রথম পাঁচ মাসে চব্বিশ হাজার টাকা করে ব্যবসায় ব্যবহৃত হয়, তারপর বাকি বারো যোগ পাঁচ অর্থাৎ সাত মাসে চব্বিশ হাজার যোগ চার হাজার অর্থাৎ আঠাশ হাজার টাকা খাটে। প্রদীপবাবুর মোট মূলধন চব্বিশ হাজার গুণ পাঁচ এবং চব্বিশ হাজার যোগ চার হাজার গুণ সাত অর্থাৎ একত্রিশ হাজার ছয়শো টাকা, এবং আমিনবাবুর হ্যাঁ তিন ত্রিশ হাজার টাকা সম্পূর্ণ বারো মাস খাটে, তাহলে তিরিশ হাজার গুণ বারো অর্থাৎ তিন লক্ষ ষাট হাজার টাকা। তাহলে তাদের মূলধনের অনুপাত তিন লক্ষ ষোলো হাজার অনুপাত তিন লক্ষ ষাট হাজার, উনআশি অনুপাত নব্বই। বছর শেষে লাভ হয় সাতাইশ হাজার সাতশো ষোলো টাকা। হ্যাঁ, তাহলে প্রদীপবাবুর লভ্যাংশ উনআশি ডিভাইডেড একশো উনসত্তর গুণ সাতাশ হাজার সাতশো ষোলো অর্থাৎ বারো হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। আমিনবাবুর লভ্যাংশ নব্বই গুণ একশো চৌষট্টি চোদ্দো হাজার সাতশো ষাট টাকা, অর্থাৎ প্রদীপবাবুর লভ্যাংশ হবে বারো হাজার নয়শো ছাপ্পান্ন টাকা, আমিনবাবুর লভ্যাংশ চোদ্দো হাজার সাতশো ষাট টাকা। নিয়ামত চাচা এবং করবি নিধি যথাক্রমে তিরিশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা মূলধন দিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলেন। ছয় মাস পর নিয়ামত চাচা আরও চল্লিশ হাজার টাকা লগ্নি করলেন। কিছু হ্যাঁ করবি দিনই ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিলেন। বছর শেষে যদি উনিশ হাজার টাকা লাভ হয়ে থাকে তাহলে কে কত টাকা লাভ পাবে? নিয়ামত চাচা ও করবি দিদি যথাক্রমে তিরিশ হাজার এবং পঞ্চাশ হাজার টাকা মূলধনে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করেন। ছয় মাস পর নিয়ামত চাচা আরও চার হাজার টাকা লগ্নি করেন। সুতরাং নিয়ামত চাচার মোট মূলধন তিরিশ হাজার গুণ ছয় আর সত্তর হাজার গুণ ছয় অর্থাৎ ছয় লক্ষ টাকা। আর আবার করবি দিদি ছয় মাস পর দশ হাজার টাকা তুলে নিলেন, অর্থাৎ ছয় মাসে পঞ্চাশ হাজার টাকা ব্যবসায় লগ্নি করে এবং বাকি ছয় মাসে পঞ্চাশ হাজার বিয়োগ দশ হাজার চল্লিশ হাজার টাকা, তাহলে মোট পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা হ্যাঁ লগ্নি করে। যাই হোক, তাদের মূলধনের অনুপাত ছয় লক্ষ আর পাঁচ লক্ষ চল্লিশ হাজার, দশ অনুপাত নয়, মোট লাভ উনিশ হাজার টাকা। নিয়ম হচ্ছে লাভ হয় দশ বাই উনিশ ইন্টু উনিশশো, হুম তাহলে দশ গুণ একশো অর্থাৎ দশ হাজার টাকা। করবি দিদি লাভ হয় নয় গুণ এক হাজার অর্থাৎ নয় হাজার টাকা। তাহলে নিয়ামত চাচা মোট লাভ হয় দশ হাজার টাকা, করবিধির মোট লাভ হয় নব্বই হাজার টাকা, হ্যাঁ নয় হাজার টাকা। পরিশেষে তোমাদের বলবো এক থেকে দশ পর্যন্ত যে সমাধানগুলি দিলাম তোমরা ভালো করে দেখে ক্যালকুলেশনটা ঠিকঠাক করে করবে। তারপরও যদি তোমাদের কোনো হ্যাঁ জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি পরিশেষে একটা আবেদন বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সব।